আজকে আমরা মহাকাশ ও কৃত্রিম উপগ্রহ সম্পর্কে জানব।
একটা জিনিস হলো যেটা আমরা অজান্তেই স্যাটেলাইটের ওপর অতিমাত্রায় নির্ভরশীল হয়েছি। কৃত্রিম উপগ্রহে আমাদের দৈনন্দিন জীবনকে অনেক অংশের নিয়ন্ত্রণ করেছে। বিভিন্ন টেলিভিশন দেখা থেকে শুরু করে নানা ধরনের ইন্টারনেট ব্যবহার সব কিছুই চলেছে স্যাটেলাইটের ওপর ভিত্তি করে। কোনো একটি বস্তুকে কেন্দ্র করে আরেকটি বস্তুকে কেন্দ্র করে প্রদক্ষিণ করলে তাকে স্যাটেলাইট বলা হয়। যেমন চাঁদ আমাদের পৃথিবীকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, তাই চাঁদ হলো আমাদের পৃথিবীর স্যাটেলাইট বা উপগ্রহ। গণিত পদার্থবিদ্যার উৎকর্ষতাকে কাজে লাগিয়ে মানুষ কৃত্রিমভাবে এমন কিছু উপগ্রহ তৈরি করে মহাকাশে প্রেরণ করেছে যা চাঁদের মতো নিরবচ্ছিন্নভাবে প্রদক্ষিণ করে চলেছে। যেহেতু মহাকাশকে কোনো কোনো বাতাস নেই, তাই কৃত্রিম উপগ্রহ বাধাহীনভাবে প্রদক্ষিণ করতে পারে। পৃথিবীকে কেন্দ্র করে প্রায় কয়েক হাজার স্যাটেলাইট ঘুরতে থাকলেও এদেরকে খালি চোখে সহজে দেখা যায় না। স্যাটেলাইটের ব্যবহারের মধ্যে ন্যূনতম কাজ হলো পৃথিবীকে পর্যবেক্ষণ করা। মহাকাশ থেকে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে পৃথিবীর প্রতিটি ইঞ্চি পরিমাপ জায়গা নিয়মিত পর্যবেক্ষণ করা হয়। এই প্রক্রিয়া চলতে থাকে দিন।
এটি হলো মহাকাশ ও কৃত্রিম উপগ্রহ।